Good morning all family, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটা একেবারে অন্যরকম, কারণ আমি যেখানে আছি আর কি সেইটুকুনি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তার চেয়েও বড় কথা, আজ আমার বিয়ের দশ দিন হলো। তো দশ দিনের স্নান আমরা কীভাবে শুরু থেকে শেষ করলাম সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো। প্রথম থেকে আমরা যেখানে আছি সেখানে প্রচুর কিন্তু জলের সমস্যা আর প্রচুর গরম, তো ওই জন্য আজকে বরমশাই আমার জল কিনে নিয়েছিল। ভেবেছিল কিন না কিনলেও হতো, বা জল আসে চারটার সময় সব সময়। আর কালকে যেহেতু আগের দিন প্রচণ্ড জল খরচ হয়েছিল, এই জন্য আজকে জল একেবারেই নেই, ওই জন্য জলটা কিনতে হয়েছিল আর কি। আর জল আসার কথা ছিল আটটার সময়, সকালবেলা থেকে আমরা ওয়েট করেছিলাম জল কখন আসবে জল কখন আসবে, সেই জল এসেছিলে বারোটার সময় এসেছিলো। তবে আর যাই হোক, এখন আমি আর নতুন বউ না, এখানে আজকের পর থেকে আমার দশ দিন পার হয়ে যাবে না, আজকে আমার দশ দিন চলছে, বুঝতে পেরেছো? এই জন্য নতুন আর কিছু নেই, কারণ পুরানো তো অলরেডি হয়ে গেছি আমি। আর আজকের দিনে আমাদের মধ্যে অনেক নিয়মকানুন করতে হয়, কিন্তু আমাদের যেহেতু এখানে কিছু পালন করতে পারবো না, তবে আমাদেরকে একটু জল আর একটু হলুদ দিয়েছিল, তো ওই জন্য ওইগুলো দিয়ে আমরা চান করে, জলটা ছিল ঘরের আর হলুদটা ছিল বিয়েরই, তো ওইগুলো দিয়ে আমরা চান করবো, দুজনকে দুজন দিয়ে চান করে নিয়েছিলাম। আর তারপরে অনেক কিছু করতে হয়, কিন্তু সেরকম কিছু এখানে করতে পারবো না, তাই শুধুমাত্র যেটা যেটুকু পালন করতে পারবো ওইটুকুনি করেছি, কারণ বেশি কিছু করতে পারবো না।
তাই তারপরে দুজনে সূর্য প্রণাম করে ঘরে ঢুকে গেলাম, কারণ আগেও সূর্য প্রণাম করেছিলাম, পরেও প্রণাম করেছিলাম। সকালবেলা করতে চেয়েছিলাম, ওই যে জলের জন্য আর করতে পারলাম না।
আজও শাড়ি পরতাম না, তারপর বড়মশাই বলেছিল আজকে শাড়ি পরতে হবে, তো এই জন্য আজকে শাড়ি পরেছিলাম। আমি বললাম আমি যদি শাড়ি পরি তুমি আমাকে সিঁদুর পরিয়ে দিতে হবে, তো ঠিক সেই রকম আমি শাড়ি পরেছিলাম, শাড়ি পরে বসেছিলাম আয়নার সামনে, তো আমার বড়মশাই এসে আমাকে আজকে সিঁদুর পরিয়ে দিবে।
তার আগে
কি তোমাদেরকে আমি একটা কথা বলি, আমরা যে ঘরটাতে আছি, যে মালিকের আমার হচ্ছে আমার বড়মশাই কাজ করেন, তো ওদেরই ঘরে আমরা আছি আর কি এখন বর্তমানে। বাবারে বাবা, এত আদর, বিয়ের মাত্র দশ দিন তো এই জন্য আর কি একটু আদর, পরে পরে থাকে না বুঝছো, পরে পরে থাকে।
থাকে না।
বড়মশাই যতই আদর করুক না কেন, এখন যাবে আমাকে রেখে কাজে, বুঝতে পেরেছো? তো ওখানে আমি একটু আগাই দিয়েছিলাম, আমার থেকে ওপরে, তো ওর নিচ থেকে আর কি কাজে যাবে। তো ভাই ওকে নিতে আসছিল, কারণ ভাই একটু ওর আগেই যায়। তো এখানে একটা দোকান আছে সামনে, ওখানে একটু ঠান্ডা খেয়েছিলাম। তো ভাই নিতে এসছে, এই যে ভাই নিতে এসছে ওকে, আর ও এখন চলে যাবে কাজে। আর প্রতিদিন এই সময় কাজে যায়, আর ভাই ওকে নিতে আসে। আমি ভাইকে ওইটা বলছিলাম খাবার নাকি, তো ভাই বলছে না না ভাই খাবে না, ভাই এটা চলে যাবে। তো এরপর কাপড়গুলো কিন্তু আগে ধুতে লাগছিলো, কিন্তু হ্যাঁ এখন হচ্ছে কাপড়গুলো শুকাতে দেবো, তো চলে গেছে, তো ওই জন্য আমি শাড়িটা চেঞ্জ করে নিই, কারণ ও তো আর টের পাবে না আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। কারণ এখানে বিশেষ করে প্রচুর প্রচুর গরম, ওই জন্য আমি শাড়িটা ফটাফট করে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি।
আর আমার বিয়ের যতগুলো কাপড় চোপড় ছিল আর কি, তো ওইগুলো বেশি বেশি কিছু আনিনি, কিছু জিনিস শুধু কাপড় চোপড়টাই ছিল, তো ধুয়ে দিয়েছিলাম, তো ওই টাইমে এখন শুকাতে দেবো।
সব কিছু ব্যাপারে তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, যেটা হচ্ছে বলতে চেয়েছিলাম, আমরা আছি জয়পুরে, আর এখানে তো প্রচুর, তোমরা জানি না কে কে জানো, প্রচুর গরম।
আর অল্প তো কষ্ট করতে হবে, প্রিয়জনের জন্য বাড়ির ফ্যামিলি যে হারিয়ে ফেলেছি।